নমস্কার বন্ধুরা, এ দেখো আজকে Manidipa Kitchen এ রান্নাবান্না খাওয়া দাওয়া হবে। তো সে নিরামিষ আয়োজন, কেননা শিব ঠাকুরের সংযম, শিব ঠাকুর উপবাস করব আমি, তো বাড়ির সবাই করবে সাথে আমার সাথে। তো এখন রান্নাবান্না হবে Manidipa Kitchen এ। তো প্রথমে কেটে কুটে নেব, তারপর রান্না করব। তো এদিক দিয়ে ভাত বসিয়ে দিলাম, একদম খাসার চালের অন্ন, খাসার খাসার চাল, একদম কালি খাসা, এই দেখো কালা কালা কালো কালো ধান, একদম কালি খাসা। তো রান্না করব, কারণ সেন্ট হবে, ভোগের মতো সেন্ট হবে। তো নিরামিষ খাবারের বা পুজো পুজো টুজোর সময় খাসার চালটাই রান্না করলে খুব ভালো লাগে। অনেকে খাসা চালও বলে, অনেকে গোবিন্দভোগ চালও বলে। তো বন্ধুরা আমার কিন্তু গলাটা একদম বসে আছে, জানি না কীরকম লাগবে শুনতে, প্রচণ্ড গলাটা সমস্যা। তো এদিক দিয়ে আমি কাটার আগে আগে কী করলাম, ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দেব, তারপর ডাল বসিয়ে দেব। ভাত ডাল হতে হতে আমি সবজিগুলি কেটে নেব, কারণ না এক হাতে রান্না বান্না এক হাতে সব কিছু, তো তার জন্য এদিক দিয়ে ভাত বসিয়ে দিলাম। তো ভাত হতে হতে এখন কুমড় কুমড়াটা ফাটিয়ে নেব। তো কুমড়াটা ফাটিয়ে নিচ্ছি। এ দেখো কুমড়াটা কিন্তু সেরকম না, মানে পাকা না, আধা পাকা আধা কাঁচা। তো নিলাম কেটে, কেটে না ফেটে ফেটিয়ে নিলাম। তা আগে সবজিগুলিকে কাটবো, তারপর রান্না করব। তো বন্ধুরা দেখতে থাকো, আজকে Manidipa Kitchen এ দশ দশটি রান্না হবে, দশ দশটি রান্না। এই প্রথম ফার্স্ট আমার কিচেনে আমি এতগুলো রান্না করব। তো দেখো বন্ধুরা, এদিকে কিন্তু ভাত হয়ে গেছে, নামিয়ে দেব। কারণ গোবিন্দভোগ চাল একদম বেশিক্ষণ লাগে না, আর সেটা ঠিকঠাক করে না রান্না করলে খেতেও সেরকম লাগে না। তো বন্ধুরা দেখো এদিকে ভাত হয়ে গেছে, ভাত মার উপর করে দিলাম, ডেক উপর করে দিলাম, মার ঝরিয়ে নেব। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল ঘন্টিটা প্রেস করে দেবে, যাতে যখনই ভিডিও দিই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যায়। তো বন্ধুরা দেখো এখন ডালটা বসিয়ে নেব। আর আমার ঘরটা কিন্তু একদম ছোট্ট, ঘর ছোট্ট, এসে বারান্দার বেলকনিতে বসে বসে রান্না করি। একটা আমার একটা ইচ্ছা আছে একটা রান্নাঘর বানাবো, যদি কোনোদিন সম্ভব হয় বানাবো। তো বন্ধুরা দেখো ছোট্ট, যে কষ্ট হয় গো আমার চলাফেরা করতে, একে তো মোটা মানুষ, জায়গা হলো শর্ট। তো এদিক দিয়ে কী করবো, ওই কড়াইটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। তো এই কড়াইতে আমি নিরামিষ রান্না করি।
তো দেখতে থাকো আমার ভিডিওটা, আমি কী কী করছি। একা হাতে কাজ করা, একা হাতে কাটা, একা হাতে ধোয়া, রান্না করা, কি বলবো, খুবই কষ্টকর, খুবই কষ্টকর। তার উপরে আবার জায়গা শর্ট, শর্ট জায়গার মধ্যে কাজ করতে কত কষ্ট হয় সেটা আমি জানি, আর কেউ না। যারা আমার মতো এরকম শর্ট জায়গায় কাজ করে তারাই বলতে পারবে কীরকম কষ্ট হয়। মানে আমি যে হাঁটবো, আমার সাথে যে আরেকজন হাঁটবে, সেই রাস্তাটা থাকে না, সেই জায়গাটা থাকে না, এতটা মানে সরু আমাদের বারান্দার বেলকনিটা। ঘরেও তেমন সেরকম জায়গা থাকে না। তো বন্ধুরা দেখো, জল টল নিয়ে বসে গেলাম। তো আগে মুগ ডালগুলিকে ভেজে সিদ্ধ বসিয়ে দেব, তাহলে কি হলো, ভাতও হয়ে গেলো, ডালটা হয়ে যাবে। আর সবজিগুলি কেটে ধুয়ে একদম রেডি করে নিলে একদম পটাপট সব কিছু রান্না করে ফেলতে পারবো। সেই কারণে ডালটা ভালো করে একটু কম কম জালে ভেজে নিতে হবে যাতে না পুড়ে, পুড়ে গেলে আর ভালো লাগবে না খেতে। তো দেখো ডাল কিন্তু হয়ে গেছে। এখন ডালটাকে আমি গ্যাসটা অফ করে দিলাম। ডালটাকে আমি একটু ধুয়ে নেব, ধুয়ে তারপর ডালটা বসিয়ে নেব। এ দেখো ডাল বসিয়ে দিলাম, ডালটা ধুয়ে কড়াইতে আবার জল দিয়ে বসিয়ে দিলাম। এবার আস্তে আস্তে স্টিমটা কমিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ডাল হতে থাকুক। ভাত ভাত যখন হয়ে গেল তো ডালটা হবে। আর এদিক দিয়ে আমি সবজিগুলি কেটে নেব। তো সবজিও মোটামুটি কম না, কখন কাটবো, যতটুকু দরকার ততটুকু এখন কাটবো, বাকিটা পরে রান্না করার সময় কেটে নেব। আর অনেকগুলা সবজি একসাথে সব নিয়ে আসে যখন পাই। দেখো বন্ধুরা এখন কেটে নিই, কিছু কিছু কেটেছি। এখন লাউটাও কেটে নেব। লাউ দিয়ে শুক্তা রান্না করব, লাউ শুক্তা, তাতে আবার দেব করলা। এদিক দিয়ে ডালও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এই দেখো এখানে কুমড় ভাজি কেটে নিলাম, একদম কাটাকুটিও শেষ, ডালও সিদ্ধ হয়ে গেল। তো বন্ধুরা চলো বাস সবজিগুলি ধুয়ে টুয়ে নিয়ে আসি। তো সবজিও ধুয়ে টুয়ে নিয়ে আসলাম, একদম পটাপট সব দেখাচ্ছে বন্ধুরা। কাজগুলি কিন্তু ততটা সহজ না, অনেকক্ষণ সময় লেগেছে। এদিক দিয়ে ডাল হতে হতে ডাল কিন্তু শুকিয়ে গেছে, আবার জল দিতে হয়েছে। তো দেখিয়ে দিলাম এই কতটুকুর মধ্যে যে এই কাটতে বসলাম, কাটা হয়ে গেল, সেরকম না বন্ধুরা। তো এদিক দিয়ে কী করবো, এই যে দেবো কী কী হবে, লাউ ঘন্ট হবে, বেগুন ভাজি হবে, তারপর আলু ভাজি হবে, কুমড় ভাজি হবে, করলা ভাজি হবে, বেগুন ভাজি, বড় বেগুন ভাজি হবে, তারপর পুঁই শাক হবে, গেট হবে, তারপর হবে বাঁধাকপির শাক আর শুক্তা লাউ দিয়ে, করলা দিয়ে, আর তাতে দেব লেবু পাতা।
তো ডাল ঘুটে এখন দিয়ে দেব, একটু জল লাগবে কারণ জলটা শুকিয়ে গেছে তো, তাই একটু জল লাগবে। তো ডালের ঘুটে নিয়েছি, ডালটাও একটু গরম হয়ে গেছে জলটা। তো এখন দিয়ে দেবো লাউগুলি। তো লাউগুলি টুমটুম করে কেটে নিয়েছি। তো লাউগুলি এখন দিয়ে একটু সিদ্ধ করে নেব,
তো বন্ধুরা দেখো ডালটা হয়ে গেছে। এখন ডালটাকে ঘুটে একদম শুক্তার জন্য রেডি করব।
তারপর দেবো সম্বার।
এখন ডালটাকে একটু ঘুটিয়ে নেব। তো পরিমাণ মতো একটু হলুদ দেব। আমি কিন্তু ডালের মধ্যে আগে লবণ টবণ কিছুই দিইনি, কারণ মুগ ডাল সিদ্ধ হতে সময় লাগে, আর লবণ দিলে নাকি সিদ্ধ হয় না, আমি এটাই শুনে এসেছি।
ডালটাকে ঘুটে নিচ্ছি।
তাই আমি আগে লবণ দিই না, লবণটা পরে দিই একদম লাস্টে। একটু চিনি দিই যাতে সিদ্ধ হয় ভালো। মুগ ডালে একটু চিনি দিতে হয়, লবণ না। লবণ দিলে নাকি সিদ্ধ হয় না, এটা আমার ঠাকুমা দিয়ে মা বলেছেন, তাই আমি দিই না। তো এদিকে দেখো এখন সোমবার দেব শুক্তাটা। তো এখানে শুক্তা সোমবারের মধ্যে দেব উস্তা করলা ভাজি। তো করলাগুলিকে আগে একটু ভেজে নেব, ভেজে নামিয়ে তারপর সম্বারটা দেব। কেউ সম্বারও বলে, কেউ ফুরনও বলে। তো দেখো এগিয়ে আমার হয়ে গেছে করলা ভাজিগুলি। এগুলি পাতলা পাতলা করে কেটেছিলাম। তো এখন ফুরন দেব, দিলাম শুকনা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দেব তেজপাতা, কাঁচা লঙ্কা আর মেথি ফোড়ন দিয়েছি। একটু সরষাও দিতাম, কিন্তু তাড়াহুড়ার মধ্যে এক হাতে তো সব কিছু সরষা দিইনি। তো মেথি কেন দিলাম, এখানে লাউ আছে বলে। আর যদি পেঁপে হতো দিতাম না, কারণ তিতো লাগবে, দুটোই তিতো জিনিস, তিতো লাগবে। তাই লাউয়ের জন্য আমরা শুক্তাতে মেথি ব্যবহার করি। সাথে দিয়ে দিলাম করলা, উপর দিয়ে দিয়ে দিলাম আদা, তো দিলামই, আদা দিলাম। তো আর দিয়ে দিলাম এখন নামানোর সময় লেবু পাতাগুলি। শর্টকাট একদম তাড়াহুড়ো করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু রান্নাটা করার সময় কিন্তু এত তাড়াহুড়ো করিনি। তো বন্ধুরা একদম ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ রান্না দশটা দশ দশটা রান্না, তো এটা অনেকক্ষণ সময় লাগবে, তার জন্য তাড়াহুড়ো করে সবটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা কিন্তু আমি তাড়াতাড়ি স্পিড বাড়াইনি, কিন্তু আমি যেভাবে কাজ করেছি সেভাবেই দিচ্ছি, কিন্তু কিন্তু মানে শর্ট করে দিচ্ছি একদম, মানে একটু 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 ক্লিপ নিয়ে নিয়ে দিচ্ছি। কিন্তু আমি কিন্তু যত স্পিডে কাজ করছিলাম তত স্পিডেই ভিডিওটা দিয়েছি, ভিডিওটার মধ্যে কোনো স্পিড বাড়াইনি। তো বন্ধুরা দেখো এদিক দিয়ে কিন্তু আমার আলু ভাজি হয়ে গেল, এদিক দিয়ে করলা ভাজি হয়ে গেল। এখন করব বেগুন ভাজি, অনেক রকম আইটেম নিয়েছি। এখন কিন্তু একদম স্পিডে চলবে সব কিছু, একটার পর একটা করিয়ে করে নেব। কিন্তু অনেকটা টাইম লেগেছিলো বন্ধুরা, কারণ পুজো টুজো দিয়ে তারপর রান্না করতে গিয়েছি, অনেকটা সময় লেগেছে আমার। তো দেখো এদিকে বেগুন ভাজিও হয়ে গেল। তো এখানে তিন রকমের ভাজি হয়ে গেল। এবার দিব কুডি ভাজি, বেগুন কুডি ভাজি। কেন বেগুন কুডি ভাজি? যেন বেগুন বড় ভাজি ও কুডি ভাজি কেন? এই যে মাধববড়ি বানিয়ে খাবো খাসার চাল দিয়ে, মানে প্রসাদের মতো। তাই কুডি ভাজিগুলি না হলে খেতে ভালো লাগে না, সেই কারণে একদম কুডি ভাজি টাজি করে একদম আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, জমিয়ে খাওয়া দাওয়া। তো বন্ধুরা দেখো নামিয়ে নিলাম, ভাজি হয়ে গেল। এখন দিয়ে দিলাম কুমড় ভাজি। তো কুমড়োগুলিও ভাজি হয়ে গেলে, তাতে কুমড় ভাজিতে কিন্তু আগে আমি লবণ কিছু দিইনি, ভাজিগুলি মোটামুটি হয়ে আসার পর লবণ দিয়েছি। আর একটু হলুদ দিয়ে কুমড়োগুলিকে ভাজি ভাজি করে নিয়ে লাস্ট মুহূর্তে আমি লবণ দিই আর চিনি দিই, না হলে কি হয় গলে যায়। আর আর আগে আগে যদি লবণ চিনি দিয়ে দিই তাহলে গলে যায়, আর যদি পরে দেই একদম যেরকম ভাজি কেটেছি সেরকম ভাজি হয়। দেখো বন্ধুরা দেখতে থাকো, দেখো একদম একটা একটা করে কিন্তু একটার গায়ে একটা লাগে লেগে নাই। তো এরকম করে আমি রান্না আমার ঠাকুমা, মা, আমার শাশুড়ি মার থেকে শিখেছি। তো সেইভাবেই আমি রান্নাটা করি। তো যদি পছন্দ হয় এটা লাইক শেয়ার কমেন্ট করবে, কারণ এত কিছু ভিডিও বানায় শুধু একটা লাইক শেয়ার কমেন্টের জন্যই বন্ধুরা। তো আর কি বলবো। তো দেখো এদিকে কিন্তু এখন পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো বাঁধাকপি ঘন্টগুলি, বাঁধাকপির শাক, শাকও বলতে পারো ঘন্টও বলতে পারো। তো তেজপাতা আগে দিতে ভুলে গেছি, তাড়াহুড়ো করতো, তাড়াহুড়ো করে রান্না করছি, তো তেজপাতাটা পরে দিয়েছি। তো বন্ধুরা দেখো বাঁধাকপি শাকে লবণ হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দেব, একদম স্পিডে যা কিছু। কাঁচা লঙ্কা দিলাম পাঁচটা, যা যেরকম ঝাল। তো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দেব। যদি দু হাতে রান্না করতাম তাহলে বাটা মশলা ব্যবহার করতাম, কিন্তু এক হাত একা হাতে সব কিছু হয় না। এখন একটু আদাও দিয়ে দেব। তো আদা বাটাটা সোমবারে দিলেও ভালো হতো, সোমবারটা বেশি গরম হয়ে গিয়েছিলো তাই তাড়াহুড়ো করে দিয়ে দিলাম। তো সোমবারে আদাটা দিলে আরও ভালো হয়। তো আদাটাও পরে দিলাম, কারণ ভালো করে ভেজে নেবে তো। আর বাঁধাকপিগুলিকে আমি ঢাকনা দিইনি, ঢাকনা দিয়ে রান্না করিনি, কেননা একদম গাছ থেকে পেরে এনে আমি বাঁধাকপিটা বানিয়েছি, একদম কড়াইতে দেওয়া মাত্র কিন্তু মজে গেছে, তার জন্য আর ঢাকা দেয়নি, ঢাকা ছাড়ে এটা হয়ে গেছে। তো বন্ধুরা নামিয়ে দিলাম। এখন দেব এলাচ দারচিনি, মানে বেটে দিলাম না, আস্তে আস্তে দিয়ে দিলাম, বেটে দেওয়ার সময় নেই, একা একা কতবার যা উঠবো বেট বাটবো, তাই আস্তেও দিয়ে দিলাম। অনেক সময় আমি আস্তেও দিই, আবার বেটেও দিই, তো বেটে দেওয়াটা আজকে মিস মিস হয়ে গেল। আস্ত দিলে কি হয়, একটা সেন্ট থাকে, ওটা সোমবারে দিই, আজকে সোমবারে দেওয়াটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
তো দিয়ে দেবো কালিজিরা ফোড়ন দেবো। কালিজিরা ফোড়ন দিয়ে আমি পুঁই শাকের শাকটা রান্না করব। তো পুঁই শাকে কালিজিরা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পুঁই শাক।
তো বন্ধুরা দেখো এদিকে এখন বসিয়ে দেবো শাক।
পুঁই শাকের পাতাগুলিকে শাক বানায় অনেকে, কীরকম সবজিতে দেয়, আমি সবজিতে দিলাম না। তো দেব সামান্য পরিমাণ মতো লবণ আর দেব হলুদ। মানে সব তরকারিতে হলুদ আর লবণ লাগবেই লাগবে, যাই বলুন না কেন। তো বন্ধুরা শরীরটা বেড়ে গেছে এখন, এখন আর হাত পায়ে তেমন একটা শক্তি পাই না আমি। আমার থাইরয়েড, থাইরয়েড থেকে প্রচুর সমস্যা দেখা দিচ্ছে, আর শরীরটা ফুলে, আমার মোটা থাইরয়েড, আর দিন দিন মোটা হয়ে যাচ্ছে, আমি হাঁটতেই পারছি না একদম। তো এদিকে দেখো শাকটা একদম লাড়তে লাড়তে একদম শুকনো করে নিলাম। তো দেখো অনেকে আবার পুঁই শাক রান্না করতে পারে না, তারা নাকি পুঁই শাকগুলি <laughs> একদম ভর্তা হয়ে যায়। তো এটার একটা প্রসেস আছে, রান্না করাটার একটা প্রসেস আছে। তো দেখো এখন দেব, আমি এখন রান্না করব ঘেট। ঘেট ছাড়া প্রসাদ খাওয়াটা একদম হবেই না। তো কাঁচা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন ঘেট সম্বার দিয়ে দেব। এই দেখো ঘেট সম্বার দিয়ে দিলাম। জানি না বন্ধুরা সব রান্না করছি, সব রান্না খেতে পারবো কিনা, অনেক কাটতে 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 অনেকগুলো হয়ে গেল। তো পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ দেব। আর কি বলবো বন্ধুরা, আমি মানে আমি যখন রান্না করি না, মানে রান্না করতে করতে না কি এরকম অভ্যাস হয়ে গেছে জানি না, একদম ঠিকঠাক হয়, কোনো কিছু কমতিও হয় না বেশিও হয় না লবণ টবণগুলি। মানে আমরার মতো আমরা রান্না করি তো সবসময়, হয়তো বা এটাই হয়ে গেছে আর কি, জানি না অন্যদের কাছে কীরকম লাগবে। তো আমাদের একদম ঠিকঠাক হয়েছে সব কিছু। তো দিয়ে দেবো ঢাকা। তো এদিকে দেখো সিমের বিচিগুলি কিন্তু রেখেছিলাম, দিতে ভুলে গেলাম। সিমের বিচি ওই শুকনা না, মানে ভিজে মানে কাঁচা সিমের বিচিগুলিকে শুকিয়ে রেখেছিলাম, সেগুলি দিতে ভুলে গেছি।
তো দেখো এক সোমবারে কিন্তু আমি একদম একটু স্টিমটা কমিয়ে দিয়ে রেখে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, মজে গেছে একদম। এখন পরিমাণ মতো চিনি দেব, দিয়ে ভালো করে নাড়বো। নাড়তে নাড়তে একদম কিছু কিছু ভেঙে ভেঙে দেব, একদম আঠা আঠা হবে। তখন সেই সময় ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার গেট রান্না। আর ভিডিওটা কিন্তু আমার ছেলে আর মেয়ে মিলে মিলে করছে, কারণ ওরা ছোট্ট মানুষ তো সেরকমভাবে দেখাতে পারে না বন্ধুরা। হ্যাঁ, আমার ভিডিও করার লোকও নেই। প্রথম অবস্থায় কেউ সম্মান দেয় না গো, অনেক কষ্ট অনেক কষ্ট। দেখো গেট হয়েছে বন্ধুরা, কি বলবো, অসাধারণ হয়েছিল বন্ধুরা খেতে। এখন রান্না করব লাউ ঘন্ট মুগ ডাল দিয়ে। তো মুগ ডালগুলিকে ভেজে নেব, এক এক সোমবারে হয়ে যাবে। তো দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দেব আর মেথি ফোড়ন দেবো। মেথিগুলো কিন্তু মানে পুড়তে দেওয়া যাবে না, মেথিগুলো দেওয়ার সাথে সাথে মুগ ডালগুলিকে দিয়ে দিতে হবে, নাহলে পুড়ে গেলে আর স্বাদ হবে না। এই যে মেথি দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে মুগ ডালকে দিয়ে দিতে হবে, কারণ মেথি তো তাড়াতাড়ি পুড়ে হয়ে যায়, পুড়ে গেলে আর সেই টেস্টটা পাওয়া যাবে না। তো পুড়তে দেইনি। তো দেখো না বন্ধুরা, পুড়তে দেওয়া যাবে না, তাহলে খুব টেস্টি হবে। আর আমার হাজব্যান্ড বলেছে রান্নাগুলি একটার থেকে একটা হয়েছে বন্ধুরা। জানি না তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমি রান্নাটা করি যখন যে কেউ খায় খারাপ বলে না, জানি না কে সত্যি বলে না মিথ্যা বলে, কিন্তু হাজব্যান্ডও তো হাজব্যান্ড তো সত্যটা সত্যি বলতো। দেখো মেথিগুলো কিন্তু পুড়িনি, কিন্তু মেথি কিন্তু পুড়তে দেওয়া যাবে না। এইবার দিয়ে দেবো লাউগুলি। এই সব কেটে টেটে ধুয়ে মা অনেকটা সময় লেগেছিলো, অনেকটা সময়। কিন্তু রান্না করে যখন কেউ বলে যে রান্নাগুলি ভালো হয়েছে, তখন আর কষ্ট থাকে না গো। যখন রান্না করেছি কষ্ট করে, খাবারগুলি স্বাদ হয়নি, তখন যা কষ্ট লাগে কি বলবো, বলার মতো না, বলার মতো ভাষা নাই। তো পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, একদম কাটা মানে তাই টাই লবণ হয়েছে, যতটা লবণ নিয়েছিলাম সব পুরোটা একদম লাস্ট মোমেন্টে একদম লবণটা পর্যন্ত ঠিকঠাক হয়ে গেছে। দেখো বন্ধুরা, লাউতে যে লবণটা যেই ছিল সেটাই দিলাম, কিন্তু আর লাউ কিন্তু লবণ লাগেনি। এইটাই মানে কি বলবো, অসাধারণ লাগে এই জিনিসটা। তো দেখো বন্ধুরা, এখান থেকে দিয়ে দেবো ঢাকা। এই ঢাকাতে কিন্তু মজা যাবে, এক ঢাকাতেই মজা যাবে। আর লাউ সবজিতে তো কিছুই লাগে না, লাগে শুধু আদা। তো আদাটাও দিইনি আগে, আদাটা আগে দিইনি, পরে দেবো। দিয়ে দেখো আদাটা দিয়ে দিলাম, অনেকটা আদা। লাউ সবজিতে শুধু আদা, আমাদের আমাদের লাউ খেতে হবে আদা দিয়ে, শুধু আদা গাটা দিয়ে, বেশি করে আদাটা লাগে আমার লাউ, আমাদের লাউ সবজিতে। তো দেখো মোটামুটি কিন্তু হয়ে গেছে, একদম ঘাটতে ঘাটতে হয়ে গেল। এখন নামিয়ে দেব ধনে পাতা ছড়িয়ে। তো লাউকে এবার ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেব। এবার চিনি দেব পরিমাণ মতো। চিনি দিয়ে, চিনি দিলাম না, না ভুলে গেলাম, তো আবার দেখলাম না চিনিটা দিইনি, তো চিনি দিলাম পরিমাণ মতো। লাউ সবজিতে একটু মিষ্টি মিষ্টি হলে খুবই ভালো লাগে। তো নামিয়ে দেবো এখন লাউ সবজিটা। একদম ভালো করে নেড়ে একদম আটা আঠা আঠা হয়ে গেছে। এবার ভালো করে চিনিটা মিশিয়ে নামিয়ে নেব। উপর দিয়ে দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, যাদের জাল দরকার জাল খাবে, কারণ আমরা তো জাল দিই না লাউ সবজিতে। লাউ সবজিতে ঝাল দিলে খেতে ভালো লাগে না, লাউ খেতে হয় ঠান্ডা ঠান্ডা। তো যারা প্রয়োজন খাবে খাবে, আর এমনিতে দেওয়া দু একটা কাঁচা লঙ্কা দিলে একটা স্মেল আসে, এটা আরেক রকম স্বাদ হয়, সেই কারণেই দেওয়া। তাই লাস্টে দিলাম যাতে জালটা না ওঠে। তো নামিয়ে নিলাম। তো আমার দশ দশটা রান্না হয়ে গেল, মানে ভাজির থেকে শুরু করে সবজি ভাজি সব মিলিয়ে শাক মিলিয়ে আমার দশটা রান্না আজকে রান্না। তো বন্ধুরা দশটা রান্না আমি কমপ্লিট করে নিলাম। তো জানি না ভিডিওটা দেখতে তোমাদের কীরকম লাগবে। এখন হবে খাওয়া দাওয়ার পালা। তো এখন খাওয়া দাওয়া হবে, এখন খাবার দিয়ে দেবো। সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আসছি। এখন রান্না তো হয়ে গেলো, এখন গোছানোর পালা, সব গুছিয়ে টুছিয়ে খা খাওয়ার পালা। এইবার দিয়ে দিলাম খাওয়া, কারণ নিরামিষ সবজি নিরামিষ খাবার দাবার প্রচুর খাওয়া দাওয়া কলা পাতাতে খেতে খুবই টেস্টি লাগে। তো সব রকম খাবার সবজি শাক ভাজি সব একসাথে দিয়ে দেব। একটা মনের খিদা বলে না, সেই মনের খিদাটা কিন্তু দূর হয়। সব রকম খাবার দেখলে একটা মনের মনের যে একটা খিদা বা মনের যে একটা চাহিদা, তো সব রকম খাবার যখন একসাথে দেখা হয় না, ওইটা ওইটাও পূর্ণ হয়। জানি না মনোবৈজ্ঞানিক কথা নাকি, সেটা আমার ধারণা। তো দেখো বন্ধুরা, বেগুন ভাজিটা যে এখানে আমার ছেলে বলছে আমাকে দেবে না, আমার মেয়ে বলছে আমাকে দেবে না বেগুন ভাজি, তো ওদেরকে আলু ভাজি। অনেক সময় ওদের চো মানে অ্যালার্জি আছে, তাই অনেক সময় খেতে চায়, অনেক সময় খেতে চায় না। তো অনেকগুলো সবজি থাকাতে আজকে বেগুন ভাজিটা নিল না। বেগুন ভাজিটা যাদের অ্যালার্জি আছে না খাওয়াই ভালো। তো করলা ভাজি দিয়ে দিলাম, বেশি বেশি দিইনি কারণ অনেক সবজি তো, তাই খাবে না ফেলে দেবে পরে। তো একটু একটু করে সব কিছু দিচ্ছি। কি বলবো বন্ধুরা, আজকে কিন্তু শেষই হতে চায় না, সবজি আর সবজি, সবজি আর সবজি খেতে কী করবো বলবো, খাওয়া খেয়ে তো শেষ করতে পারবোই না, মোটামুটি দুদিন থাকবে এই সবজিগুলি।
আর দেখতে তো একটু একটু দেখা যাচ্ছে, কিন্তু রান্না করেছি এটা আমি তো বুঝতে পারি কতটা হয়েছে রান্নাটা। দেখতে তো লাগছে অল্প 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 অল্প, কিন্তু অনেকটা অনেকটা সবজি হয়েছে বন্ধুরা। তো শেষ হতে চায় না বুঝছো। এদিকে দেখো দিলাম শাক, পুঁই পাতার শাক। তো সব কিছু তো মেখে মাধববড়ি খাবো আমি, মাধববড়ি আমার মনের ইচ্ছা, লেবু দিয়ে সুন্দর করে মাধববড়ি বানিয়ে তারপর খাবো। গোবিন্দভোগের চালের কি অসাধারণ একটা খাবার জানো বন্ধুরা আজকে বানিয়েছি। যদি তোমাদের ইচ্ছা হয় আমার হাতে এরকম খাবে তো বন্ধুরা তোমরা সকলে আসবে কিন্তু। আর এত কষ্ট করা, এত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, এত কষ্ট করে রান্না বান্না করেছি বন্ধুরা, তোমরা যদি দেখে ভালো লাগে, তোমাদের যদি ভালো লাগে please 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 আমার ভিডিওটাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি সম্ভব হয় শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তোমাদের কাছে সেটাই একমাত্র আমার চাওয়া আর পাওয়া। তো বন্ধুরা এই দেখো হাজব্যান্ড ছেলে মেয়েকে খাবার দিয়ে দিলাম, আমি খাবো পরে, তো ওদের খাওয়া হয়ে গেলে আমি খাবো। তো জায়গা তো শর্ট, শর্ট জায়গাতে খাওয়াটা কষ্টকর, এই জায়গাটা কিন্তু একদম শর্ট। কত কষ্ট রান্না করেছি, কত কষ্ট খাবার দিয়েছি, এটা আমি জানি আর কিছু না। দেখতে তো মনে হচ্ছে জানি একদম ইজি, কিন্তু ইজি নেই। যে আমার ছেলে বলেছে মা বৈষ্ণব সবার প্রসাদ হয়েছে, বৈষ্ণব সভা জয় নিতাই। আর কলা পাতাতে খেলে ও সেই রকম লাগে, সেই রকম একদম। ছেলে দেখাচ্ছে হাত দিয়ে, ওকে হয়েছে মা, ওকে দারুণ হয়েছে। এক হাত তুলে বলে জয় নিতাই।